ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ এখন আর মিত্র দেশ নেই, অর্থাৎ বন্ধু দেশ নেই। বারবার ভারতকে হুমকি দিয়েই চলেছে। বর্তমানে ভারতের এতটাই ক্ষমতা যে চোখের পলক ফেলার আগেই গোটা বাংলাদেশকে নিমেষের মধ্যে শেষ করে দেওয়া যেতে পারে। তার জন্য বেশি সময় লাগবে না। এবার ভারতীয় নৌসেনার হাতে এমন সাবমেরিন আসতে চলেছে, নিঃশব্দ ইলেকট্রিক টর্পেডো, যা সহজেই শত্রুপক্ষকে শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে। ভারতের সামুদ্রিক শক্তি এখন নতুন উচ্চতা স্পর্শ করতে চলেছে। এর ক্ষমতা এক লাফে বেড়ে গিয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রক এই বিষয়ে একটি বড় চুক্তি করেছে। এর আওতায় ভারতীয় নৌবহরে সাবমেরিনের সংখ্যা বাড়ানো হবে। ফ্রান্সের সঙ্গে ভারতের প্রতিরক্ষা মন্ত্রক একটি বড় চুক্তি করেছে। এর সঙ্গে স্বনির্ভর ভারত উদ্যোগের অধীনে একটি বড় চুক্তি করেছে ভারত। ডক জাহাজ নির্মাতাদের সঙ্গেই বড় চুক্তি করা হয়েছে। এটি মুম্বাইয়ের মাডগাঁওতে অবস্থিত। ডক শিপ বিল্ডারদের সাথে প্রায় 1990 কোটি টাকার একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এটি দেশীয়ভাবে তৈরি সাবমেরিনের সঙ্গে রয়েছে। ডিআরডিও এর অন্তর্ভুক্ত এই বিষয়টি। এই উভয় চুক্তির খরচ সম্পর্কে কথা বললে এটি 2867 কোটি টাকার একটি সম্মিলিত চুক্তি। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রক ও ডিআরডিও এআইপি সিস্টেম গ্রহণ করেছে। কালভারি ক্যাটাগরির সাবমেরিনে ইলেকট্রনিক হেভি ওয়েভ টর্পেডো যোগ করা। টর্পেডো শব্দটি কোথা থেকে এসছে? এসেছে একটি বিশেষ প্রজাতির সামুদ্রিক মাছ ইলেকট্রিক রের থেকে। ওই প্রজাতিকে টর্পেডো বা ইলেকট্রিক রে বা টর্পেডো রে বলা হয়। এই বিশেষ প্রজাতির মাছটি শরীরে উৎপন্ন ইলেকট্রিক শক দিয়ে শত্রুকে অকেজো করে দেয়। 19 শতকের সময় কিছু জাহাজে স্পার টর্পেডো ব্যবহার করত, যা ছিল একটি লম্বা স্পারের শেষে যুক্ত একটি বিস্ফোরক চার্জ। শত্রু জাহাজ কাছে এলে ওটি ঘষা লেগে দণ্ডের সামনে লাগানো বিস্ফোরকে বিস্ফোরণ ঘটত আর সেই জাহাজটি ফুটো হয়ে ডুবে যেত। আধুনিক টর্পেডোর জনক বলা হয় ব্রিটিশ ইঞ্জিনিয়ার রবার্ট হোয়াইটহেডকে। 1866 সালে তিনিই প্রথম সফলভাবে তৈরি করেছিলেন টর্পেডো। বর্তমানে যে কোনো দেশের নৌবাহিনীর অন্যতম নির্ভরযোগ্য অস্ত্র হলো টর্পেডো। বিশেষ করে শত্রু সাবমেরিনকে ধ্বংস করতে এটিই প্রধান অস্ত্র। বিশ্বের তামাম নৌসেনা হরেক রকমের টর্পেডো ব্যবহার করে থাকে। সেগুলি বিভিন্ন শ্রেণীর শক্তি ও ক্ষমতা বিচার করেও অনেক সময় বিন্যাস করা হয় টর্পেডো। এবার আসা যাক ভারতের দিকে। ভারতের নৌসেনা দীর্ঘদিন ধরেই বিদেশ থেকে টর্পেডো আমদানি করত, কিন্তু একটা সময় সামরিক সরঞ্জাম কেনার ক্ষেত্রে তুমুল দুর্নীতির কালো ছায়ায় ঢাকা পড়েছিল দেশ। বিদেশি প্রস্তুতকারী সংস্থার বিরুদ্ধে তখন উঠেছিল একের পর এক ঘুষ দেওয়ার অভিযোগ। তখন সামরিক অস্ত্র সরঞ্জাম কেনা প্রায় থমকে গিয়েছিল। এই সময় দেশের টর্পেডোর সংখ্যা প্রায় তলানিতে এসে ঠেকেছিল। পরবর্তীকালে ভারত সিদ্ধান্ত নেয় বিদেশ থেকে নয়, এবার দেশে দেশীয় প্রযুক্তিতেই তৈরি করা হবে টর্পেডো। দেশের রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি কোমর বেঁধে নেমে পড়ে দেশীয় টর্পেডো তৈরি করতে।
প্রপালশন সাধারণত ব্যাটারি চালিত বৈদ্যুতিক মোটর দ্বারা হয়। জলের নিচ দিয়ে টর্পেডোর যাত্রা বিভিন্ন উপায়ে নিয়ন্ত্রিত হয়, যেমন অ্যাক্টিভ অ্যাকোস্টিক টর্পেডোগুলি সোনার, যেটা শব্দ সংকেত বলে, সেরকম একটা সিগন্যাল ছুড়ে। সেই সিগন্যাল লক্ষ্যবস্তুতে ধাক্কা খেয়ে ফিরে আসলেই টর্পেডো বুঝে যায় লক্ষ্যবস্তুর অবস্থান। 2016 সালে ভারতে নির্মিত প্রথম হেভিওয়েট টর্পেডো নৌসেনার হাতে তুলে দেন তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী মনোহর পরিকর। ডিআরডিওর অধীনস্থ সংস্থা Naval Science and Technological Laboratory টর্পেডোটি তৈরি করেছে। টর্পেডোর নাম রাখা হয় বরুণাস্ত্র। হিন্দু ধর্মে জলের দেবতা হলেন বরুণ দেব, তাই তার নামেই রাখা হয় টর্পেডোর নাম। এটি অত্যাধুনিক হেভিওয়েট সাবমেরিন বিধ্বংসী টর্পেডো, যা জাহাজ থেকে লঞ্চ করা হয়। সূত্রের খবর, এই তালিকায় রয়েছে Delhi class destroyer, Kolkata class destroyer, Rajput class destroyer, Kamorta class corvette, Talwar class frigate ইত্যাদি। পরবর্তীকালে বরুণাস্ত্রর আরও একটি সংস্করণ তৈরি করে ভারত। এটি আবার সাবমেরিন থেকে নিক্ষেপ করা যায়। এর নাম রাখা হয়েছে তক্ষক। বর্তমানে সিন্ধু ঘোষ ক্লাস, যা ডিজেল ইলেকট্রিক চালিত সাবমেরিন, এই টর্পেডোর পরীক্ষা চলছে। এই তক্ষক টর্পেডোর আবার দুটি সংস্করণ রয়েছে, একটি জাহাজ থেকে নিক্ষেপযোগ্য ওয়ার গাইডেন্স সমেত, দ্বিতীয়টি সাবমেরিন থেকে নিক্ষেপযোগ্য অটো গাইডেন্স সহ। এখনও বিদেশ থেকে টর্পেডো আমদানি করতে হয় ভারতকে, তবে এখন প্রতিরক্ষা সরঞ্জাম কেনার পদ্ধতি অনেকটাই স্বচ্ছ হওয়ায় প্রক্রিয়াও সহজ হয়ে গিয়েছে। উপরন্তু দেশের সংখ্যাও অনেকটাই কমানো হয়েছে। ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশ এখন আর মিত্র দেশ নেই, বারবার ভারতকে হুমকি দিয়ে চলেছে। বর্তমানে ভারতের এতটাই ক্ষমতা যে চোখের পলক ফেলার আগেই গোটা বাংলাদেশকে নিমেষের মধ্যে শেষ করে দেওয়া যেতে পারে। তার জন্য বেশি সময় লাগবে না। আর এবার ভারতীয় নৌসেনার হাতে এমন একটি সাবমেরিন আসতে চলেছে, নিঃশব্দ ইলেকট্রিক টর্পেডো, যা সহজেই শত্রুপক্ষকে শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে। ভারতের সামুদ্রিক শক্তি এখন নতুন উচ্চতা স্পর্শ করতে চলেছে। এর ক্ষমতা এক লাফে বেড়ে গিয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রক এই বিষয়ে একটি বড় চুক্তি করেছে, আর এর আওতায় ভারতীয় নৌবহরে সাবমেরিনের সংখ্যা বাড়ানো হবে। ফ্রান্সের সঙ্গে ভারতের প্রতিরক্ষা মন্ত্রক একটি বড় চুক্তি করেছে। এর সঙ্গে স্বনির্ভর ভারত উদ্যোগের অধীনে একটি বড় চুক্তি করেছে ভারত। ডক জাহাজ নির্মাতাদের সঙ্গেই বড় চুক্তি করা হয়েছে। এটি মুম্বাইয়ের মাডগাঁওতে অবস্থিত। ডক শিপ বিল্ডারদের সাথে প্রায় 1990 কোটি টাকার একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এটি দেশীয়ভাবে তৈরি সাবমেরিন রয়েছে।
ডিআরডিও এর অন্তর্ভুক্ত রয়েছে এই প্রকল্পটি। এই উভয় চুক্তির খরচ সম্পর্কে কথা বললে এটি 2867 কোটি টাকার একটি সম্মিলিত চুক্তি। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রক ডিআরডিও এআইপি সিস্টেম গ্রহণ করেছে। কালভারি ক্যাটাগরির সাবমেরিনে ইলেকট্রনিক হেভি ওয়েট টর্পেডো যোগ করা হয়। টর্পেডো শব্দটি এসেছে কোথা থেকে? এসেছে একটি বিশেষ প্রজাতির সামুদ্রিক মাছ ইলেকট্রিক রে থেকে। ওই প্রজাতিকে টর্পেডো বা ইলেকট্রিক রে টর্পেডো বলা হয়। এই বিশেষ প্রজাতির মাছটি শরীরে উৎপন্ন ইলেকট্রিক শক দিয়ে শত্রুকে অকেজো করে দেয়। 19 শতকের সময় কিছু জাহাজ স্পার টর্পেডো ব্যবহার করত, যা ছিল একটি লম্বা স্পারের শেষে যুক্ত একটি বিস্ফোরক চার্জ। শত্রু জাহাজ কাছে এলে ওটি ঘষা লেগে দণ্ডের সামনে লাগানো বিস্ফোরকে বিস্ফোরণ ঘটত আর সেই জাহাজটি ফুটো হয়ে ডুবে যেত। আধুনিক টর্পেডোর জনক বলা হয় ব্রিটিশ ইঞ্জিনিয়ার রবার্ট হোয়াইটহেডকে। 1866 সালে তিনিই প্রথম সফলভাবে তৈরি করেছিলেন টর্পেডো। বর্তমানে যে কোনো দেশে নৌবাহিনীর অন্যতম নির্ভরযোগ্য অস্ত্র হলো টর্পেডো। বিশেষ করে শত্রু সাবমেরিনকে ধ্বংস করতে এটি প্রধান অস্ত্র। বিশ্বের তামাম নৌসেনা হরেক রকমের টর্পেডো ব্যবহার করে থাকে। সেগুলি বিভিন্ন শ্রেণীর শক্তি ও ক্ষমতা বিচার করেও অনেক সময় বিন্যাস করা হয় টর্পেডো। এবার আসা যাক ভারতের দিকে। ভারতীয় নৌসেনা দীর্ঘদিন ধরেই বিদেশ থেকে টর্পেডো আমদানি করত, কিন্তু একটা সময় সামরিক সরঞ্জাম কেনার ক্ষেত্রে তুমুল দুর্নীতির কালো ছোঁয়ায় ঢাকা পড়েছিল দেশ। বিদেশি প্রস্তুতকারী সংস্থার বিরুদ্ধে তখন উঠেছিল একের পর এক ঘুষ দেওয়ার অভিযোগ। তখন সামরিক অস্ত্র সরঞ্জাম কেনা প্রায় থমকে গিয়েছিল। সেই সময় দেশে টর্পেডোর সংখ্যা প্রায় তলানিতে এসে ঠেকেছিল। পরবর্তীকালে ভারত সিদ্ধান্ত নেয় বিদেশ থেকে নয়, এবার দেশে দেশীয় প্রযুক্তিতেই তৈরি করা হবে টর্পেডো। দেশের রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি কোমর বেঁধে নেমে পড়ে দেশীয় টর্পেডো তৈরি করতে। দেখতে থাকুন আজ তাক বাংলা। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।